আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন আমি এখন মাছ ভাজতেছি, ঠিক আছে? এগুলা হচ্ছে পোয়া মাছ। তো আজকে আমি পোয়া মাছ দিয়ে এই যে দেখুন পটোল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আর সাথে আছে মুরগি, দেশি মুরগি রান্না করব, শুধু ভুনা করব দেশি মুরগি। তো বন্ধুরা আপনারা আমার সাথেই থাকুন, আমি কিভাবে রান্না করতেছি আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আসলে আমাদের গ্রাম্য আধুনিক, আমরা সব সময় এই মাটির চুলায় সব সময় পাতা, লাকড়ি, খড়ি সব কিছু দিয়ে রান্না করে আসছি। আজও আমরা সেই মাটির চুলায় রান্না করি। দেখুন মাটির চুলা কি সুন্দর আগুন জ্বলতেছে, জ্বলন্ত আগুন, পাতা কি সুন্দর জ্বলতেছে, গাছের পাতা। তাছাড়া লাকড়ি দিয়ে রাঁধতে খুব ভালো লাগে আমার, ঠিক আছে? তো আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি, আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে এক এক করে সব দেখাবো কিভাবে রান্না করি। এই যে এখন আমি তেল দিয়ে দিলাম গরম চুলাতে, গরম কড়াইয়াতে তেলের ভিতরে এই যে পেঁয়াজ দিলাম। এখন আমি মুরগির মাংস রান্না করব। বন্ধুরা আপনারা থাকুন, আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। দেখুন আমি কিভাবে রান্না করি গ্রামে মাটির চুলা কিভাবে রান্না করি দেখুন বন্ধুরা। এই যে দেখুন এখন আমার পেঁয়াজটা আনা হয়েছে। তো এখানে আমি আদা রসুন বাটা এখন দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, বিসমিল্লাহ, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। ওরে বাবা রে, ঠিক আছে বন্ধুরা, একটু দেই, একটু দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। আদা রসুনটা ভেজে নেওয়ার পরে আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এক এক করে বিভিন্ন ধরনের, যেমন হলুদের গুঁড়া। এই যে দেখুন এখন আমি এখানে এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর সাথে মসুর গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা এক এক করে আমি এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন বন্ধুরা নাড়াচাড়া দেওয়ার পরে আমার এখানে আরও বাকি আছে মশলা। তো এক এক করে সব মশলা, এই যে দেখুন বন্ধুরা এখন আমি এক এক করে সব গরম মশলা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে আমি গোস্তটা দিয়ে দেবো এখানে।
তো বন্ধুরা, শুরু থেকে থাকবেন, আমি কিভাবে রান্নাটা করি আপনারা দেখবেন। আসলে আমার মাটির চুলার রান্না আসলে অনেক ভারী স্বাদ। এখন আমি এটাকে এই যে গোস্তটা ঢেলে দেব। বিসমিল্লাহ। এই যে দেখুন, এখন গোস্তটা আমি ঢেলে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখন আমি গোস্তটা কষায় নেব একটু। নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি এটা এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, এখন আমি মাংসটা ঝোল দিয়ে দেবো। দেখুন, এই যে এখন ঝোল দিয়ে দিলাম। আসলে মাংসটা ভুনা করব, ঠিক আছে? এই যে এখন আমি ঝোল দিয়ে দিলাম, গোস্ত ভিতরে ঝোল দিয়ে দিলাম। এটা আসলে এখন কষাবো, কষানোর পরে ঝোল দেওয়ার পরে এটাকে আমি পুরা মানে একদম ভুনা করব। তো বন্ধুরা, এই যে এখন আমার গোস্ত রান্না শেষ। বন্ধুরা, গোস্ত রান্না শেষ। এখন আমি গোস্তটা বেড়ে নেব, ঠিক আছে বন্ধুরা? বিসমিল্লাহ। গোস্তটা এখন বেড়ে নেব। আর এখানে আমি একটু আম্মুর জন্য দুধ গরম করব। এই যে এখন আমি বিসমিল্লাহ তেলে সবজি কেটে দিয়ে দিলাম। এখন আমি যে এই মাছ দিয়ে, পোয়া মাছ দিয়ে, পটল দিয়ে রান্না করব। তাই বন্ধুরা, দেখুন কিভাবে রান্না করতেছি। দেখুন আপনারা, দেখুন আপনারা আমি কিভাবে রান্না করতেছি বন্ধুরা, দেখতেই থাকুন। সবাই ভালোবেসে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার এখানে গোস্ত রান্নাও শেষ। দেখছেন বন্ধুরা, এখন মাছ রান্না করব। যেখানে আমাদের মাছ আছে, আমি পোয়া মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, এখন আমি একটু আদা বাটা দিয়ে দিলাম তরকারির ভিতরে। বিসমিল্লাহ। আমার আসলে সব তরকারির ভিতরে আমার আদা বাটা লাগে, আদা রসুন বাটা ছাড়া আমার ভালো লাগে না বন্ধুরা। আমি সবসময় দেখুন, হালকা পরিমাণ পানি দিলাম। তো বন্ধুরা দেখুন, এক এক করে আমি এখন স্বাদ অনুযায়ী একটু এই যে লবণ দিয়ে দিলাম, একটু মসুর গুঁড়া দিয়ে দিলাম, তো হালকা দিয়ে একটু এই যে হলুদ দিয়ে দিলাম। তো এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে দেখুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করতেছি, আপনারা আমার সাথে থাকুন। তো এখন বন্ধুরা, এই যে আমি এখন সবজিটা ঢেলে দিলাম, এখন আমি পটলটা ঢেলে দিলাম। তো এখন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব, এটাকে একটু কষাবো। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমি কিভাবে রান্না করতেছি। আমার রান্না যদি আপনাদের সত্যি ভালো লাগে, বেশি বেশি শেয়ার করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন, প্লিজ আমার পাশে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা?
এখন আমি এটা এই যে হরা দিয়ে ঢেকে রাখলাম। এই যে বন্ধুরা, এখন আমি এটা কষানোর পরে এখন পানি, এই যে এখন আমার এটা কষানো হয়ে গেছে। এখন এটা আমি ঝোল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে চা জাল দিতেছি, এখানে ভাত রান্না শেষ, গোস্ত রান্না শেষ। এখন আমি এই যে এটা ভাজা হয়েছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। ঝোল দেওয়ার পরে বন্ধুরা, এই যে আমি এখন ঝোল দিয়ে দিলাম মাছে। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি মাছে তরকারিতে ঝোল দিয়ে দিছি। কিছুক্ষণ পর জল করার পরে মাছ দিয়ে দিব, সাথে ধনিয়া পাতা আছে। এই যে দেখুন আমার তরকারি রান্না শেষ। এখন আমি তরকারিটা ঢেলে নেব। এই যে বন্ধুরা দেখুন, এখন আমার তরকারি রান্না শেষ, চা গরম করছি, এই যে দুধ ডাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি দুধটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে দেখুন আমার এখানে মুরগির মাংস আর এখানে পটল দিয়ে পোয়া মাছ রান্না শেষ। ঠিক আছে বন্ধুরা, এখন এই দুধ গরম করব আর চা গরম করতেছি, এই যে ভাত বাইরে নেব। আজকে আমার রান্নাবান্না শেষ করলাম। তো বন্ধুরা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কেউ দয়া করে স্কিপ করবেন না। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আপনারা ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, আমার এখন আমি এগুলো গুছিয়ে গুছিয়ে শেষ।